আমাদের আজকের উপস্থাপনা আমার বাবার অত্যন্ত প্রিয় একটি কবিতা যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট দূরে দূরে গ্রাম দশ খানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহা সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের ঘাট দূরে দূরে গ্রামে চলে ওঠে দ্বীপ আধা রেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত বকের পাখে মদির বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শে পাকুর শাখে হাটের দোচালা মদিল নয়ান কারো তরে তার নাহি আহ্বান বাজে বায়ু আসি পিতৃপবাসী জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সেথা থা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না চিহ্ন চরণ চিহ্ন ছড়ায় সে ঠায় ঘিরে মাল চেনা চেনি দর জানা জানি কানা করি নিয়ে কত টানা হানাহানি হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত সে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে পশরা ছুটে এপারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ফল বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা আবারও একটি নতুন ধরনের উপস্থাপনা করলাম এই প্রথমবার আবৃত্তি করলাম কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না আর ভালো লাগলে বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করবেন আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন আমার গল্প কবিতা যাই হোক উপস্থাপনা আপনাদের কাছে পৌঁছানোর জন্য সকলের আগে আমি আপনাদের গল্পকথক কথক বলব আচ্ছা আমি আপনাদের উপস্থাপক শ্রীমন্তী দেখা হচ্ছে পরের ভিডিও আজকের মতো এখানে ইতি নমস্কার